এই দেশটাকে মানুষ বসবাসের অযোগ্য করে ফেলছে রাজনৈতিক দলগুলো। এই কথাটা কেন বললাম? সব দলই বলে, সব সরকারই বলে আমরা তো জনগণের জন্য রাজনীতি করি। আসলে কি তারা জনগণের জন্য রাজনীতি করে? জনগণকে তারা অতিষ্ঠ করে ফেলছে। আমাদের মৌলিক চাহিদাগুলো কি ছিল আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল তা পূরণ করতে পারেনি। আমাদের অল্প কিছু মৌলিক চাহিদা ছিল, খাদ্য, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান ও জননিরাপত্তা। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল তা পূরণ করতে পারেনি এবং বাস্তবায়ন করতে পারেনি। আজকে দেশে মব চলতেছে, চাঁদাবাজি চলতেছে, নোংরা politics চলতেছে, ধর্ষণ চলতেছে, নিরাপত্তা নেই মানুষের। এই দেশটাকে কিভাবে মানুষ বসবাসের জন্য করে ফেলবে? মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনাটি ঘটলো, এটা নিয়ে নোংরা politics, রাজনীতি, কি বলবো, বলার ভাষা নেই আমাদের। কেন মানুষ বিদেশ আসতে চায়? এই আমাদের দেশটাকে ছেড়ে কেন মানুষ বিদেশ চলে আসতে চায়? আজকে তা সামনাসামনি প্রমাণ হচ্ছে। এই দেশটাকে কে এগিয়ে নিয়ে যাবে? সব রাজনৈতিক দলগুলো এই দেশটাকে অতিষ্ঠ করে ফেলছে। মানুষ আর এই ধরনের রাজনীতিকে চায় না। ম্যাক্সিমাম মানুষই রাজনৈতিক দলের উপরে অতিষ্ঠ। আমাদের এই সোনার দেশটা কে গড়বে, কে হাল ধরবে? আমরা যার উপরে ভরসা করি সেই আমাদের দেশটাকে ধ্বংস করে ফেলে। আমরা কাকে বিশ্বাস করব, কাকে বিশ্বাস করব? এভাবেই চলবে কি আমাদের এই দেশটা?